প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম new model combined rice mill. এই যে রাইস মিল দেখতেছেন, এটা হলো 27 ভার্সন নিউ রাইস মিল। এই রাইস মিল দিয়ে আপনারা ঘন্টায় 8 থেকে 9 মণ পর্যন্ত ধান ভাঙাইতে পারবেন। একবারে ফ্রেশ চাউল বের হবে। চাউল দেখেন, একবারে ফ্রেশ চাউল। আর এক পাশে বের হবে ধানের গুঁড়া, আর এক পাশে যে চাউলটা ভাঙ্গে সেটা বের হবে। একবারে ফ্রেশ চাউল বের হবে এই মেশিনটা দিয়ে। আর এটা দেখতেছেন, এটা হলো গ্রাইন্ডার মেশিন। এই মেশিনটা দিয়ে আপনারা মশলা, মরিচ এগুলো আপনারা হলুদ পাউডার করতে পারবেন এবং দানাদার করতে পারবেন। আর এটা হলো কাঁসার যে মাঝখানে যেটা আছে, এটা দিয়ে আপনারা পিঠার চাউল ভাঙাইতে পারবেন। তারপরে গম, ভুট্টা, হলুদ, মরিচ রেট চেঞ্জ করে আপনারা সব কিছুই করতে পারবেন এই মেশিনটা দিয়ে। এটাও হলো কম্বাইন্ড রাইস মিল। এটা হচ্ছে 27 ভার্সন। আমাদের মেশিনের 1 বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। কেনার আগে অবশ্যই মডার্ন এগ্রোটেক মেশিন দেখে ক্রয় করবেন, সাথে ওয়ারেন্টি কার্ড বুঝে নেবেন। এখানে যে চাউলগুলো দেখছেন একবারে ফ্রেশ চাউল, এক্সট্রা করে চাউলটা ঝাড়ার আর প্রয়োজন নেই। দেখেন এখানে এক কাস্টমার ভাই মেশিনটা নিয়েছিল, তা আমাদের ইঞ্জিনিয়ার যা সেটিং করে দিয়ে আসছে। দেখেন এটা হলো কম্বাইন্ড রাইস মিল। এটা ঘন্টায় 8 থেকে 9 মণ পর্যন্ত ধান ভাঙাইতে পারবেন। মেশিনটা নিতে চাইলে আমাদের ডিসক্রিপশন দিয়ে নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং কুরিয়ারের মাধ্যমে আপনারা বাংলাদেশের 64 জেলায় মেশিনটি ক্রয় করতে পারেন এবং আমাদের অফিসে এসে দেখে শুনেও আপনারা মেশিনটা ক্রয় করতে পারেন। আমাদের মেশিনে 4.75 ঘোড়া মোটর দিয়ে আছে। এটা হলো কম্বাইন্ড রাইস মিল, ধান ভাঙাইতে পারবেন। দেখেন এখানে কিন্তু ধানের যে গুঁড়াটা বের হইতেছে, দেখেন ধানের গুঁড়া এই পাশে। আপনার চাউলের সাথে ধানের গুঁড়া থাকবে না, এক্সট্রা করে আপনার ঝাড়ার প্রয়োজন নেই, একবারে ফ্রেশ চাউল বের হবে। এটা হলো কম্বাইন্ড রাইস মিল। তো আপনারা মেশিনটা নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে আপনারা মেশিনটা ক্রয় করতে পারেন। আপনারা বাংলাদেশের 64 জেলায় আমাদের মেশিনটি নিতে পারেন অনলাইনের মাধ্যমে।
এবং কেনার আগে অবশ্যই মেশিনের সাথে ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। আমাদের ইঞ্জিনিয়ার দ্বারা আমরা সার্ভিস করে থাকি। বাংলাদেশের ৬৪ জেলায় আপনারা সার্ভিসটা পাবেন। কোনো প্রবলেম হলে আমাদের ইঞ্জিনিয়ার আপনার বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। কেনার আগে অবশ্যই ওয়ারেন্টি কার্ডটা দেখে শুনে মেশিনটি ক্রয় করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।